হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলস রান্না করার আরেকটি রেসিপি।
এমনি নুডলস রান্না করলে অনেক মজা হয়, আমার ভাইও অনেক পছন্দ করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে থাকলে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো এখানে হচ্ছে নুডলস নিয়ে নিয়ে মানে নুডলসগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো হচ্ছে আমি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে এই তো হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর ভেজে নিচ্ছি ভালো করে। তারপর ডিম দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিম দিয়ে দিব। তারপর হচ্ছে আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিলাম। তারপর একটা ম্যাগি মশলা, তারপর হচ্ছে হচ্ছে এখানে সয়া সস দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিলাম।
তারপর হসপাতা দিয়ে দিলাম। তারপর তো এই হয়ে গেছে। হওয়ার পর হচ্ছে পরিবেশন করে হচ্ছে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু তার থেকেও মজা। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।